ধানমন্ডি বত্রিশে গভীর রাতে বুলডোজার ঢুকেছে এবং বুলডোজার এখন ধানমন্ডি বত্রিশের বাড়ি গুড়িয়ে দেওয়ার কর্মটি সম্পাদন করছে। খুবই দারুণ ব্যাপার, দারুণভাবে চলছে, মহোৎসবটা চলছে এবং ধানমন্ডির বত্রিশ পেরিয়ে ব্যাপারটা ধানমন্ডির আর একটা রোড এবং সারা দেশে ছড়িয়ে পড়েছে। এটা যখন ছড়িয়ে পড়লো এবং সরকার নিশ্চুপ হয়ে দেখেই যাচ্ছে, সরকারের পুলিশ থেকে, ডিএমপি থেকে জানানো হয়েছে, ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানিয়েছেন তারা এরকম কর্মসূচির খবর জানতেন না, জানতেন না বলে পুলিশ কোনো কর্মকাণ্ড করতে পারেননি। টেলিভিশন টেলিভিশনগুলোতে যখন, পত্রিকাগুলোতে যখন লাইভ হতে শুরু করলো তখনও পুলিশ জানতেন না, কারণ সেই সময় পুলিশ সদর দপ্তরে ইন্টারনেট কানেকশন এবং বিদ্যুৎ সংযোগ বন্ধ ছিল। সেই কারণেই তারা কোনো ধরনের কোনো অ্যাকশন নিতে পারেননি। এবং ব্যাপারটা নিয়ে সব থেকে বড় আলোচনা যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনার পাতা ফাঁদে ছাত্ররা পা দিল কিনা, এই সরকার পা দিল কিনা, এতে সরকারেরই সব থেকে বড় ক্ষতি হয়ে গেল কিনা, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম শেখ হাসিনার ফাঁদে ছাত্ররা পা দিল কিনা কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকার পা দিল কিনা। শেখ হাসিনা ভাষণ দিবেন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের ফেসবুক পেজে ভাষণ দেওয়ার কথা ছিল। সন্ধ্যার পরেই খবর পাওয়া গেল যে ছাত্রলীগের ফেসবুক পেজটি গায়েব হয়ে গেছে, সেই ফেসবুক পেজ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে অন্য মাধ্যমে শেখ হাসিনা ভাষণ দিয়েছেন। যতক্ষণ ভাষণ শুরু করেছেন তার অনেক আগেই বত্রিশ নম্বরে যে ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে সেটা আমরা আগের ভিডিওতেই জানিয়েছি। কিন্তু যখন গভীর রাতে, রাত দশটারও পরে বত্রিশ নম্বরে বুলডোজার ঢুকলো, বুলডোজার ঢুকে বাড়ি ভাঙার কাজ শুরু করলো। একটা এত বড় যন্ত্র, ট্রাকের চেয়ে দীর্ঘদেহী একটা যন্ত্র বত্রিশ নম্বরের রাস্তা পর্যন্ত আসলো, ভিতরে ঢুকলো, বাড়ি ভাঙার কর্ম শুরু করলো। পত্রিকা এবং টেলিভিশনের কল্যাণে, ইউটিউবের কল্যাণে সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ সেগুলো লাইভ দেখলো। শুধুমাত্র দেখলো না ঢাকার পুলিশ, ঢাকার পুলিশ এই ব্যাপারে কিছুই জানতো না। পুলিশের সদর দপ্তর থেকে ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানিয়েছেন ছাত্রদের এরকম কর্মসূচি সম্পর্কে তাদের কোনো বার্তা ছিল না, অর্থাৎ তারা জানতেন না ছাত্ররা এরকম একটা কর্মসূচি করবে। তারা জানতেন না। যখন কাজটা শুরু হলো, মিছিল লাইভ হলো, গণমাধ্যমে মিছিল করে তারা গেল, সেখানে গিয়ে ধ্বংসযজ্ঞ শুরু করলো, বুলডোজার ঢুকলো, এত কিছু যে লাইভে প্রচার হলো, তখনও পুলিশ কোনো কিছু টের পায়নি। পুলিশের কারণ সেই সময় সম্ভবত পুলিশের ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল এবং সরকারেরও ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল এবং সরকারের যমুনাতেও সম্ভবত বিদ্যুৎ সংযোগ বন্ধ ছিল, যে কারণে সরকারেরও এটা চোখে পড়েনি। প্রত্যেকটা উপদেষ্টার বাসভবনে সম্ভবত ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল, যে কারণে কোনো উপদেষ্টাই এই দৃশ্যগুলো দেখেননি এবং তারা এই ব্যাপারে কোনো কথাও বলেননি। এই যে চুপ থাকা, এই যে ধ্বংসযজ্ঞ চালানো, এই ধ্বংসযজ্ঞ চালানোটা শেখ হাসিনার ফাঁদে পা দেয়া কেনা, এটা কিন্তু অনেকে আলোচনা করছেন। অনেকে বলছেন যে শেখ হাসিনা একটা ফাঁদ পেতেছিলেন, শেখ হাসিনা কুটো চাল চালতে খুবই ওস্তাদ, সেরকম একটা চাল চেলেছেন, একটা বক্তৃতার ঘোষণা দিয়েছেন, সেই ফাঁদে ছাত্ররা পা দিয়েছে এবং অরাজকতা শুরু করেছে এবং সেই ফাঁদে সরকারও পা দিয়েছে। যে অরাজক, যে মবের সৃষ্টি হয়েছে, এই মবটা ছড়িয়ে পড়েছে। ধানমন্ডি বত্রিশের পরে ধানমন্ডিতে শেখ হাসিনার বাসা, যেটা আগের ভিডিওতে বলছিলাম যে শেখ হাসিনার বাড়ি সুধা সদনে যদি হামলা হতো, ভাঙচুর হতো, সেটা মোটামুটি একটা মেনে নেওয়ার ব্যাপার ছিল। কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি, যেটা স্বাধীনতা যুদ্ধের সঙ্গে সম্পর্কিত, স্বাধীনতা যুদ্ধের সূতিকাগার বলা হয়, এই বাড়ি, এই বাড়িতেই স্বাধীনতা যুদ্ধের বহু পরিকল্পনা হয়েছে। এই বাড়ি থেকেই বঙ্গবন্ধুকে পঁচিশে মার্চ রাতে অ্যারেস্ট করা হয়েছে। এই ঐতিহাসিক বাড়িটাকে টার্গেট করা হলো শুধুমাত্র শেখ হাসিনার অপকর্মের দোহাই দিয়ে। শেখ হাসিনা যে ভুলগুলো করেছেন, তার সরকারে থাকা অবস্থায় যে ভুলগুলো করেছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের আগে ছাত্রদের হত্যাকাণ্ড, সেটা শেখ হাসিনার একটা বড় ভুল ছিল। যদিও শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ নানাভাবে সেটাকে নানান যুক্তি দিয়ে উপস্থাপন করার চেষ্টা করেন, তবে শেখ হাসিনার যে রাজনৈতিক ভুল ছিল এবং আওয়ামী লীগের, আওয়ামী লীগ সরকারের যে রাজনৈতিক ভুল ছিল, এটা আওয়ামী লীগের অনেকেই বিশ্বাস করেন এবং আওয়ামী লীগের মেনে নেয়, আওয়ামী লীগের অনেকে মেনেও নেন। কিন্তু শেখ হাসিনার সেই ভুলের কারণে এখন এসে, এতদিন পরে এসে, ছয় মাস পরে এসে শেখ হাসিনা একটা কর্মসূচি দিলেন, সেই কর্মসূচির এগেনস্টে কোনো পজিটিভ কর্মসূচি না দিয়ে ধ্বংসাত্মক কর্মসূচি দেওয়া হলো, ঘোষণা দেওয়া হলো। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে ওপেন লিখলেন, আজকে রাতে মুজিববাদের কবর রচনা করা হবে, মুজিববাদ বাংলাদেশ থেকে উৎখাত করা হবে, মুজিববাদের যে তীর্থস্থান সেই তীর্থস্থান শেষ করে ফেলা হবে। ওদিকে তার আগে একজন ইউটিউবার, যার কথা বলেছিও, নাম না বলে বলেছি, তিনি ফেসবুক লাইভে আহ্বান জানালেন বুলডোজার এনে সবকিছু ভেঙে ফেলা, গুড়িয়ে ফেলো, ইতিহাস থেকে বত্রিশ নম্বরকে মুছে ফেলো। বুলডোজারটা কিন্তু এসেছে, তার মানে হচ্ছে ওই আহ্বানেই বুলডোজার এসেছে। এত এত কর্ম হলো, কিন্তু সরকার কোনো কিছুই টের পেল না। এই যে মবটা ধানমন্ডি বত্রিশ থেকে সুধা সদনে গেল, সুধা সদন থেকে শোনা যাচ্ছে যে খুলনাতে শেখ হেলালের বাড়ি ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়া হয়েছে, কুষ্টিয়াতে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফের বাড়িতে আক্রমণ করা হয়েছে, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া সারা দেশেই এটা ছড়িয়ে পড়ছে ক্রমে। অর্থাৎ পাঁচ আগস্টে যেরকম, পাঁচ আগস্টের পরে যেরকম অবস্থা তৈরি হয়েছিল, সেই অবস্থা আবারও তৈরি হচ্ছে। সেই অবস্থা তৈরি যখন হচ্ছে, তখন একদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের একটা কথা স্মরণ করা যেতেই পারে। প্রধান উপদেষ্টা বলেছেন যে যুদ্ধকালীন অবস্থার মতো আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে। তাহলে কি যুদ্ধটা শুরু হয়ে গেল? যুদ্ধটার সূত্রপাত কি ছাত্ররাই করলো? এই এই যে ঘটনাটা ঘটলো, ফাঁকা মাঠে গোল দেওয়ার ঘটনাটা ঘটলো, যেখানে আওয়ামী লীগ মাঠে নেই, আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আওয়ামী লীগের অস্তিত্ব বলতে মাঠে কিছু নেই, সেখানে ফাঁকা মাঠে গোল করে আত্মতুষ্টিতে যদি ছাত্ররা ভোগে কিংবা সরকার যদি আত্মতুষ্টিতে ভোগে, সেটা কি হিতে বিপরীত হবে না? অনেক বড় ধরনের ক্ষতির কারণ তাদের হয়ে পড়বে না? সেরকম আলোচনাই চলছে, কারণ এই ঘটনা অলরেডি বিশ্ব মিডিয়ায় চলে গেছে। বিশ্ব মিডিয়ার আগামীকালকের মধ্যেই দেখা যাবে যে বিশ্ব মিডিয়ার প্রধান খবর হয়ে গেছে এটা। তো বিশ্ব মিডিয়া যখন তোলপাড় হবে তখন বিশ্বের নানা পরাশক্তির থেকে সরকারের উপরে চাপ বাড়বে। সরকারের উপরে যখন চাপ বাড়বে তখন সরকারের কিন্তু টিকে থাকতে খুব মুশকিল হবে, খুব বেশি তফলিক পোহাতে হবে। এই প্রসঙ্গে একটা কথা বলা যেতেই পারে, একদিন আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমানকে ইদানিং খুবই স্মার্ট এবং সুন্দর সুন্দর রাজনৈতিক প্রাজ্ঞের মতো একজন প্রাজ্ঞজন রাজনৈতিক সেরকম কথা বলতে শোনা যাচ্ছে এবং বিএনপিকে পজিটিভ রাজনীতি করার যে দৃষ্টান্ত সেটার পথ দেখাচ্ছেন তারেক রহমান। সেই তারেক রহমান বলেছেন যে সংস্কার সংস্কার এই কথাগুলো বলে অন্য কিছুর ইঙ্গিত দেওয়া হচ্ছে কিনা, নির্বাচনটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা, এরকম কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন। অর্থাৎ নির্বাচনকে ডিলে করা, সংস্কারের মূলা ঝুলিয়ে নির্বাচনকে ডিলে করা, এর এই কথা কিন্তু তারেক রহমানের মুখ থেকে আমরা শুনেছি। নির্বাচনকে আদৌ হবে, বাংলাদেশের নির্বাচন কি আদৌ হবে? যখন ছাত্র সমন্বয়করা বিএনপির বিরুদ্ধে কথা বলছে, কখনো কখনো তারা জামাতের বিরুদ্ধে কথা বলছে, কখনো নিজেরা দল তৈরি করে নিজেরাই ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, এরকম ঘটনা যখন ঘটছে তখন বিএনপির তরফ থেকে নানা রকমের সন্দেহ তৈরি সন্দেহ প্রকাশ করা হচ্ছে, যেগুলো রাগঢাক করছেন না বিএনপি নেতারা, প্রকাশ্যেই বলছেন। এবং এই সরকার জামাত নিয়ন্ত্রিত, এরকম অভিযোগও কিন্তু বিএনপির তরফ থেকে বলা হয়েছে। রুহুল কবির রিজভী বলেছেন যে জামাত সমর্থিত এই সরকার, এরকম উক্তি করেছেন। সেরকম একটা মুহূর্তে এই প্রশ্নকে সামনে এসেই চাই যে সরকার আদতে নির্বাচন দিতে চায় না, তারাই অনেকদিন ক্ষমতায় থাকতে চায় এবং ক্ষমতায় থাকার এক পর্যায়ে তারা ছাত্র সমন্বয়কদের যে নতুন দল হচ্ছে সেই দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চায়। সেরকম ঘটনা কি ঘটতে যাচ্ছে? আর সেরকম ঘটনা ঘটতে যদি যায় তাহলে কি বিএনপি বসে বসে আঙুল চুষবে? আমার মনে হয় যে আঙুল চুষবে না। বিভিন্ন তরফ থেকে এটাও শোনা যাচ্ছে যে এই যে সংস্কার সংস্কার করে নির্বাচনকে পিছিয়ে দেয়া, নির্বাচনের কথা না বলা, ইনিয়ে বিনিয়ে নির্বাচন ডিলে করা, এই ব্যাপারগুলো যে হচ্ছে সেই ব্যাপারে বিএনপি আগামী ঈদের পরে, ঈদুল ফিতরের পরে আন্দোলনে যেতে যেতে পারে, এরকম কথা বিএনপির বিভিন্ন তরফ থেকে, বিভিন্ন তথ্য থেকে পাওয়া যাচ্ছে, শোনা যাচ্ছে। বিএনপি যদি আন্দোলনে যায় তাহলে এই সরকারের অবস্থা কি হবে সেটাও খুব সহজে অনুমানযোগ্য। তা ঠিক তার আগে এই যে ফাঁকা মাঠে গোল দেয়া হলো, দেশে একটা আবার অরাজক পরিস্থিতি তৈরি করা হলো, আওয়ামী লীগকে ফ্যাসিবাদের অংশ বলে, ফ্যাসিবাদ বলে, ফ্যাসিস্ট বলে নিজেরা যে কর্মকাণ্ডগুলো আজকে অন্তত করলো, ছয় মাস পরে এসে যে কর্মকাণ্ডগুলো করলো সেগুলোকেও অনেকে আবার ফ্যাসিস্ট আচরণ হিসেবে দেখার কিন্তু চেষ্টা করছেন। যাই হোক, সব মিলিয়ে আমার মনে হয় যে এই ব্যাপারটা, যে ব্যাপারটা যে মবটা ছড়িয়ে দেওয়া হলো, অন্তত অন্তত বুলডোজার আসার মুহূর্তে পুলিশের উচিত ছিল বুলডোজার ঠেকিয়ে দেয়া এবং ছাত্রদের নিবৃত করা এই কাজ থেকে। তাহলে অন্তত বিশ্বের কাছে একটা বার্তা যেত যে সরকার এরকম মবের পক্ষে নেই, মবকে সরকার ঠেকানোর চেষ্টা করছে, ছাত্ররা আবেগে এটা করে ফেলেছে, এটা ঠেকানোর চেষ্টা করেছে সরকার, কিন্তু সেরকম কিছুই সরকার করেনি। এরকম এরকম খবরও এসেছে যে রাতে কোনো একটা পর্যায়ে বুলডোজার আসার আগের কোনো একটা পর্যায়ে সেনাবাহিনীর একটা দল সেখানে এসেছিলেন, তারা তর্ক বিতর্কের এক পর্যায়ে সেই স্থান ত্যাগ করেছেন, অর্থাৎ সেনাবাহিনীও সেখানে থাকেনি, সেনাবাহিনীরও করার কিছু ছিল না, এরকম পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে ছিল। সব মিলিয়ে হচ্ছেটা কি, কি বার্তা আসছে? ইউনূস সরকার কি দুটো অপশন, ইউনূস সরকার কি অনেকদিন ক্ষমতায় থাকতে চাইছেন, এরকম পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন, নাকি ইউনূস সরকার শেখ হাসিনার ফাঁদে পা দিয়ে নিজেরাই নিজেদের অবস্থানকে দুর্বল করে ফেললেন, যার কারণে তারা আর বেশি দিন কন্টিনিউ করতে পারবেন না।